লাগাই দিতে।
আসুন ঢুকি দেখি যায়। সরকারি গৃহীন বাড়ি।
ফলমূল নাই তাও।
দেখেন ভূত, মানে ভূতের বসবাস। নামেই হোদাই, কোনো কাম টাম কিচ্ছু নাই, সব বাড়িগুলো পড়ে আছে, অথচ সরকারের ফান্ডেতে টাকাগুলো খরচ করছে। এই গ্রামের নাম হচ্ছে কি যেন বললো, সাভার বাজার। এটা সাটুরিয়া উপজেলার ভিতর পড়ছে। এই দেখেন,
এই তোমরা কি সাংবাদিক?
না না, আমরা এমনি ছবি তুলতেছি।
সাংবাদিকের দরকার হলো আমার, সাংবাদিকের দরকার আছে আমার।
হ্যাঁ, না ভাই।
সাংবাদিক,
আর দাম বেশি রে সুদের বড়।
হ্যাঁ
সরকারি দিয়ে দিছি পাইছে কয় 1000 5000 1200 করে দাম নিছে।
না, এটা তো দেখতেছি কেমন করে তো ফেলায় রাখছে মানুষের দিক থাকার জন্য।
ফালাইব না রে নাই কে হ্যাঁ, যদি না থাকে গৃহস্থ তাহলে আইলে দেখি হবো।
সেটাই তো,
গৃহস্থ তো বাইকে গেছে দেশের দিকে,
গৃহস্থ দেশতে পালাইছে না।
কি হচ্ছে দেশের বাইরে গেছে গা। কি আর খাওয়া আছে এখানে? ধরো তুমি এটা করছো ভাইটা, বুঝছো? তুমি যদি না থাকো
এলাকায় সাংবাদিক দরকার, আসলে দরকার, একটা সাংবাদিক এ জায়গায় আসার দরকার। ভালো, আমাদের ঢাকা ভাই ও দায় বাড়িগুলো বানাইছে, খামার টাকা খরচ করে ও দায় এই মানুষের ভূমিকা পালন করতেছে।
কোথায় তোমাদের বাসা কোথায়?
এই যে তাই না, লক্ষ লক্ষ টাকা খরচ করছে এই গোবর নাড়ার জন্য, এই যে এগুলো নাড়ার জন্য, এই যে এগুলো নাড়ার জন্য, হ্যাঁ এগুলো রাখার জন্য। অথচ এলাকায় অনেক গরিব মানুষ আছে, খোঁজ খবর নিয়ে দেখছি, তারা থাকতে ইচ্ছুক, তাদেরকে দেয় না। কারা দেয় না সেটা কেউ ভয়ে প্রকাশ করে না। তারা দাবি করছে একটা সাংবাদিক দরকার এই এলাকায়। যমুনা টেলিভিশনের আসা উচিত, এটা নিয়ে একটা নিউজ করা। এই ভিডিওটা আমি দিই যমুনা টেলিভিশনের কাছে দেওয়া যায় কিনা। দেখেন, প্রয়োজন ছাড়া খামা। হায় হায় আল্লাহ, আমাদের দেশের মানুষকে আপনি হেদায়েত দান করুন। দেখেন এই যে এই পাশের গুলো তো, এই যে আরো আছে এদিকে অনেক, ওই দিকে আর যাইতে পারতেছি না, ওইদিকে অনেকগুলো আছে, একটা না, সব জায়গায় যে দেখেন কোনো মানুষজন কিচ্ছু থাকে না, এই যে কোনো লোক নাই, সব এরকম বালি ইট, সরি যে গোবর। গ্রামের নাম হচ্ছে সাভার বাজার গ্রাম। এটা সাভার উপজেলা না, এটা হচ্ছে সাটুরিয়া উপজেলার ভিতরে সাভার গ্রাম। গ্রামের নামই সাভার, সাভার বাজার। দেখেন
আপনার নাম নিচে আপনি তালা দিয়ে খেয়ে গেলেন, আর অন্য না আপনার আমি কদিন কাজে খেলাম ওই দিয়ে।
এই যে তারাও।